বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে, এটি চিরদিনের জন্য সে ধ্বংস হয়ে বরবাদ হয়ে যাবে। শত্রু যদি আপনার জীবনকে কয়লা বানিয়ে দেয়, আপনাকে পেরেশানিতে অস্থির করে তোলে, তাহলে এই আমল একবার করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু চিরদিনের জন্য ধ্বংস, বরবাদ ও তাবাহ ছাই হয়ে যাবে। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সেই সব নিয়মকানুন বলে দিব। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পান নেবেন 21টি, 21টি তাজা ভালো মানের পান নেবেন। ছিঁড়া ফাটা পান নেবেন না এবং ময়লাযুক্ত পান নেবেন না। পরিষ্কার 21টি পান নেবেন এবং পানি দিয়ে ধুয়ে সেগুলো পানি শুকিয়ে নেবেন, বোটাগুলো কেটে ফেলে দেবেন। এরপর পাক পবিত্র হয়ে শত্রু দমনের নিয়তে স্ক্রিনে দেখানো এই নকশাটি সবকটি পানের উপর লিখবেন। লেখার আগে অবশ্যই উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। প্রতিটি পানের উপর মার্কার কলম দিয়ে এই স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন এবং সবকটি পান একসাথে করে কৌটায় ভরে খুব ভালোভাবে শক্ত করে মুখ বন্ধ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, আজকে এই ভিডিওটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড থেকে। শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। তো এবার বলে দিচ্ছি এই পানগুলি কি করবেন। একটি পরিষ্কার ভালো কৌটার মধ্যে এই পানগুলি একসাথে রেখে কৌটার মুখটি ভালো করে বন্ধ করে দেবেন, যাতে এর ভিতরে বাতাস চলাচল করতে না পারে। এবার এটি মাটির নিচে রেখে দিবেন, অর্থাৎ মাটির নিচে পুঁতে দিবেন। 21 দিন এভাবেই রাখবেন। 21 দিন পর এই কোটাটি তুলবেন। 21 দিন হওয়ার আগ পর্যন্ত এই কোটাটি মাটি থেকে উঠাবেন না, হাত লাগাবেন না বা কোনোভাবেই উঠাবেন না। এবং 21 দিন হয়ে গেলে কৌটাটি উঠাবেন এবং পানগুলি বের করে মাটিতে ফেলে দেবেন, কৌটাটি নষ্ট করবেন। এবং এর আগে কৌটায় হাত লাগালে, অর্থাৎ 21 দিনের আগে কৌটায় হাত লাগালে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এরপর থেকে শত্রু আর জীবনেও আপনার সাথে শত্রুতা করতে আসবে না, শত্রু ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। তবে অন্যায় ও অবৈধভাবে এই আমল কখনোই করবেন না, করলে এর ফলাফল আমলকারীর উপরই উল্টে আসতে পারে। কাজেই সাবধান। এবং শত্রু ধ্বংসে ভয়ঙ্কর আমল কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন।